Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। চাঁদ নিয়ে অনেক কবি, সাহিত্যিক অনেক গল্প উপন্যাস লিখেছেন এবং পৃথিবী বিখ্যাত বিজ্ঞানীরা এই চাঁদ নিয়ে নিরন্তর নিরলস গবেষণা করে যাচ্ছেন। কিন্তু আমরা পৃথিবীতে সাধারণ মানুষ যারা বসবাস করি, তারা যখন চাঁদ দেখি তখন আমরা এক এক সময় এক এক আকারের চাঁদ দেখতে পাই। মানে কখনো আমরা চাঁদটাকে ছোট অবস্থায়, আবার কখনো বা চাঁদটাকে আমরা বড় অবস্থায় দেখি। আচ্ছা, কেন চাঁদ ছোট বড় দেখা যায়? চাঁদ কেন ছোট বড় দেখা যায় এই বিষয়টা কি আপনারা আগে থেকে জানতেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব সহজে চাঁদ কেন ছোট বড় দেখা যায় সেই বিষয়টি খুব সুন্দরভাবে সহজে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। চাঁদের প্রথম তারিখে মানে আরবি মাসের প্রথম তারিখে চাঁদ খুব ছোট দেখায়। প্রতিদিন সেটা একটু একটু করে বড় হতে থাকে। চোদ্দ তারিখের পর সেটা ছোট হতে থাকে। এতে মাথায় যে কটি প্রশ্ন আসতে পারে তা হলো, চাঁদ কি প্রত্যেক দিন একটা করে উদিত হয়? তিরিশ দিনে তিরিশটা চাঁদ দেখা যায়, বা বারো মাসে বারোটা চাঁদ দেখা যায়, নাকি সব মিলে একটাই চাঁদ? এর উত্তর হচ্ছে চাঁদ একটাই। তাহলে ছোট বড় কেন হয়? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটা এখন থেকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে এবং আমার প্রতিটা বলা কথা স্পষ্টভাবে সুস্থ মস্তিষ্কে বুঝতে হবে। তো চলুন আমরা এখন জানার চেষ্টা করি চাঁদ কেন ছোট বড় হয়। আমরা তো জানি যে পৃথিবী একটি গ্রহ, এটি সূর্যের চারদিকে ঘোরে এবং শূন্যের উপর ভাসছে। চাঁদ হলো আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ। আমাদের পৃথিবী যেভাবে সূর্যের চারদিকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে ঘুরছে, ঠিক সেইভাবে চাঁদ ঘুরছে পৃথিবীর চারদিকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে। চাঁদ আর পৃথিবীর নির্দিষ্ট আলো নেই, সূর্যের আলো দ্বারা এরা আলোকিত হয়। পৃথিবীর মতো চাঁদেরও সমান অর্ধেকের উপর সূর্যের আলো সব সময় থাকে। তবে আমরা আলোকিত অংশের পুরোটা সব সময় দেখতে পাই না। আমরা চাঁদকে তখনই দেখতে পাই যখন চাঁদের আলোকিত অংশটা বা এর কিছুটা আমাদের দিকে থাকে। আর যখন চাঁদের আলোকিত অংশটা আমাদের বিপরীত দিকে বা উপরের দিকে থাকে, তখন আকাশে চাঁদ থাকলেও আমরা তাকে দেখতে পাই না। কখনো চাঁদের আলোকিত অংশের পুরোটা, আবার কখনো আমরা আংশিক দেখতে পাই। যখন চাঁদের আলোকিত অংশ পুরোটা দেখি তখন চাঁদকে বড় দেখায়, আর আমরা সেটাকে পূর্ণিমা বলি। যখন চাঁদের আলোকিত অংশের কিছুটা দেখি তখন চাঁদকে ছোট দেখি। যখন আলোকিত অংশের কিছুটা আমরা দেখি না তখন চাঁদ দেখা যায় না। এইটাকেই আমরা আমাবস্যা বলে থাকি। আমরা চাঁদের আলোকিত অংশের পুরোটা সব সময় দেখি না কেন?
চাঁদের এক তারিখ থেকে শুরু করা যাক। এক তারিখে চাঁদ সন্ধ্যার সময় পশ্চিম আকাশে থাকে, তখন চাঁদকে খুব ছোট দেখা যায়। সন্ধ্যার সময় বলতে একটু আগেই সূর্য অস্ত গেছে। সূর্য যেহেতু চাঁদের চেয়েও অনেক দূরে, তাহলে বোঝা যায় যে এই মুহূর্তে চাঁদকে সেখানে দেখা যাচ্ছে, তার চেয়েও অনেক দূরে সূর্য আছে। তাহলে সূর্যের আলোটা চাঁদের যে অংশে পড়েছে সেটা প্রায় পুরোটাই অন্য পৃষ্ঠায় রয়ে গেছে, মানে আমরা যে দিকটা দেখছি না সেই দিকটায়। তারপরও যেহেতু সূর্য ডুবে কিছুটা নিচে নেমে গেছে, তাই চাঁদে সূর্যের আলোর কিছুটা অংশ নিচের দিকেই পড়েছে এবং সেই কারণে আমরা চাঁদের সেই আলোকিত কিছুটা অংশ দেখতে পাচ্ছি এবং সেইটাকে ছোট চাঁদ বলছি। কিন্তু এখনো কিন্তু চাঁদের সমান অর্ধেকের উপরে আলো পড়ছে, তবে সেই আলোকিত অংশটা চাঁদের অপর দিকে বেশিরভাগ রয়ে গেছে বলেই আমরা আলোকিত পুরো অংশটা দেখছি না, আমরা শুধুমাত্র কিছুটা অংশ দেখছি। এরপরে চাঁদের দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এভাবে চোদ্দ তারিখ পর্যন্ত চাঁদটা বড় হতে থাকে। বড় হতে থাকে মানে বড় দেখা যেতে থাকে। এবং প্রথম দিন যে সময় পশ্চিম আকাশে যে স্থানে চাঁদ ছিল একই সময়ে সেই স্থানে চাঁদ থাকে না, একটু একটু করে আমাদের মাথার উপরের দিকে চাঁদ আসতে থাকে। চাঁদের যখন সাত আট তারিখ হয় তখন সন্ধ্যার সময় চাঁদ থাকে ঠিক আমাদের মাথার উপরে, তখন সূর্য একটু আগে ডুবেছে, আমাদের মাথার অনেক উপর দিয়ে সূর্যের আলোটা চাঁদের গায়ে পড়েছে, সেই আলোটা আমরা প্রথম তারিখের তুলনায় আরো একটু বেশি দেখতে পাচ্ছি। তখন চাঁদের প্রায় অর্ধেকটা আমরা দেখছি, কারণ চাঁদ যেহেতু আমাদের মাথার উপর এসে গেছে এবং সূর্য একটু আগে পশ্চিমের দিকে গেছে, তাই এক তারিখের মতো এখন আর চাঁদ খুব পশ্চিমে অবস্থান না করার কারণে আমাদের মাথার উপর চলে আসায় আগের তুলনায় চাঁদের গায়ে সূর্যের আলো আরো বেশি পড়ছে এবং আমরা চাঁদের বেশি অংশ দেখতে পাচ্ছি। আবার চাঁদের যখন চোদ্দ তারিখ হয় তখন চাঁদ সন্ধ্যার সময় পূর্ব আকাশে পুরোটাই দেখা যায়, পুরোটা মানে আলোকিত অংশের পুরোটাই আমরা দেখি। তখনও অবশ্য চাঁদের অন্য পৃষ্ঠায় অন্ধকার আছে, সেটা দেখার দরকার নেই। চোদ্দ তারিখে চাঁদের আলোকিত অংশের পুরোটা আমরা দেখতে পাচ্ছি কেন? কারণ এই মুহূর্তে চাঁদ আছে পূর্ব আকাশে আর সূর্য পশ্চিম আকাশে একটু আগে ডুবেছে। ডুবলেও সূর্যের আলো পৃথিবীর পাশ দিয়ে গিয়ে চাঁদে গিয়ে পড়ছে। পশ্চিমে সূর্য আর পূবে চাঁদ, মাঝখানে আমরা, তাই চাঁদের আলোকিত অংশের পুরোটাই আমরা দেখছি। আমরা মাঝখানে আছি মানে একেবারে সমান্তরাল রেখা বরাবর নেই, একটু এদিক ওদিকে আছি। চাঁদ, সূর্য আর পৃথিবী যখন সমান্তরাল রেখা বরাবর আসবে তখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয়ে যাবে। এতক্ষণ আমরা চাঁদের বড় হওয়ার বিষয়টা জানলাম, এবার ছোট হওয়াটা একটু দেখা যাক। চাঁদের পনেরো তারিখ থেকে ষোলো, সতেরো, আঠারো এইভাবে শেষের দিকে যত যায় তত চাঁদ আবার ছোট হতে থাকে। এর কারণ আবার সূর্যের আলো আস্তে আস্তে চাঁদের অপর পৃষ্ঠের দিকে চলে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাই না। যেমন চাঁদ প্রতিদিন প্রায় এক ঘন্টার মতো দেরিতে ওঠে। দেরি হতে হতে যে চাঁদকে আমরা সন্ধ্যার সময় পশ্চিম আকাশে দেখেছিলাম এক তারিখে, সেই চাঁদকে চোদ্দ তারিখে একই সময় দেখা গেল পূর্ব আকাশে। পনেরো তারিখ থেকে আরো দেরি হচ্ছে। দেরি হওয়ার কারণে সূর্য কিন্তু অস্ত গিয়ে নিচের দিকে ততক্ষণে অনেক দূর চলে গেছে। চলে যাবার কারণে এবার সূর্যের অনেকটা আলো চাঁদের পিছনের দিকে পড়ছে, মানে আমরা যেদিকে দেখতে পাচ্ছি সেই দিকটায়।
এক সময় সূর্য চাঁদের পেছনে চলে যাবে, তখন সূর্যের আলো পুরোটাই পড়বে চাঁদের অন্য পৃষ্ঠায়, যেটা আমরা কখনোই দেখি না। তখনই অমাবস্যা হবে, মানে চাঁদ মোটেও দেখা যাবে না। কেন দেখা যাবে না? কারণ সূর্য চাঁদের একেবারে পেছনে চলে গিয়েছে, যে দিকটায় আলো দিচ্ছে। আমরা তো আর কোনো জিনিসের অপর পৃষ্ঠা দেখছি না, বিশেষ করে চাঁদের তো নাই। আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা চাঁদ কেন ছোট বড় দেখা যায় সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।